ভাই ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি ভাই আলহামদুলিল্লাহ ভাই,
জি ইনশাল্লাহ ভাই ভালো আছি। আপনি অনেক সকালে আসছিলেন, আপনারা ওয়েট করাচ্ছি, দুঃখিত ভাই।
সমস্যা নেই ভাই।
আর এই সময়ের মধ্যে অনেক মাল সেল হয়ে গেছে, এখন এগুলো আছে এখানে সবগুলোই মদ্দা।
সব মত্তা।
হ্যাঁ সব মদ্দা।
কত করে যাচ্ছেন?
এখানে এইগুলো, এই দুইটা কালার, এগুলো 400 টাকা পিস, আর এগুলো 300 টাকা পিস।
400 টাকা পিস আর 300 টাকা পিস,
আর এই বেলজিয়ামের বাচ্চাগুলো 1000 টাকা জোড়া, আর দেশিগুলো সাদা কালো এগুলো 500 টাকা জোড়া জোড়া।
500 টাকা জোড়া,
আর এখানে এক পিস শালিক, শালিক আমার কাছে অ্যাভেলেবেল আছে, যাদের লাগবে নেবেন। টিয়া পাখি একদম টেম সাইজ, যে কেউ নিতে পারেন। আপনার এটা ফিক্সড প্রাইস, আমার হোম বিডের বাচ্চা, ফিক্সড প্রাইস আপনার 3500 টাকা।
3500 টাকা।
হ্যাঁ 3500 টাকা।
ভিউয়ার্স দেখুন, টেম করা যাবে।
হ্যাঁ টেম করায় আপনারা টেম আছে, এটা আমাদের রিংনেট টিয়া, দেশি টিয়া বলে, অনেকজনে আবার ইন্ডিয়ান রিংনেট বললে বেচে, অবৈধ পাখি তো, যার কারণে বৈধ হিসাব করে বেচা লাগে।
এটা কি টিয়া ভাই?
আর ময়নাও পাবেন আমার কাছে, ময়না আছে, তবে ভাই ময়নাটার দাম বেশি তো, যার কারণে বাজারে উঠাই না, বাজারে রেট পড়ে তো। আপনারা বাসা থেকে চাইলে দেখে নিতে পারবেন।
এখানে খরগোশ দেখছেন,
এখানে বেলজিয়ামের সংখ্যাই বেশি, এগুলো 1000 টাকা জোড়া পড়বে।
বেলজিয়ামগুলো 1000 টাকা।
হ্যাঁ এই লাল কালার, এই শিয়াইলা কালার, আর সাদা কালো সাদা, এগুলো দেশি, এগুলো আপনার 500 টাকা জোড়া পড়বে।
এটা কি জাতের খরগোশ?
ওটা অ্যাঙ্গোরার খরচ, ওটা মেয়ে হবে, এটা মেয়ে খরগোশ, অ্যাঙ্গোরার খরচ।
বের করবেন একটু? বিদেশি জাতের খরগোশ না? এটা কত পড়বে? এটা
এটা 1000 টাকা চাওয়া দাম, 800 টাকা বিক্রি।
1000 টাকা চা দাম। ভিউয়ার্স দেখুন, এটা বাচ্চা হবে 1000 টাকা। কেউ যদি পছন্দ হয়ে থাকে যোগাযোগ করে নিতে পারেন, 800 টাকা রাখা যাবে।
না এই যে টিয়া আছে, হ্যাঁ হ্যাঁ।
এছাড়াও
এছাড়া আপনারা আমার কাছে সিল্কি ঘুঘু পাবেন।
সিল্কি ঘুঘু
হ্যাঁ সিল্কি ঘুঘু রানিং পেয়ার, 100% ডিম বাচ্চা গ্যারান্টি, এগুলো 3000 টাকা জোড়া জোড়া।
কত করে যাচ্ছেন? 3000 টাকা জোড়া। আর নিচে বাজুরিকা দেখছি
হ্যাঁ বাজিকার পাখি রানিং এবং বাচ্চা পাবেন, এগুলো 300, 350, 500 টাকা জোড়া। রানিং 500, আর বয়স ভেদে 300, 350 টাকা জোড়া।
300 350।
এখানে হাঁস দেখছি
আর এটা চীনা লাশ 350 টাকা জোড়া, 300 টাকা জোড়া।
350 300, বয়স বেঁধে।
হ্যাঁ, এ আপনারা চাইলে আমার কাছে পাবেন। এটা কি বাচ্চা? আমার নাম মোহাম্মদ শাহেদ খান, আমার মোবাইল নাম্বার হচ্ছে 01777401126। এটাই আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। আমি বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি দিয়ে থাকি।
আসসালামু আলাইকুম। জি ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
বাংলাদেশের খুলনা থেকে নয়াবাটি হাট থেকে যারা দেখতেছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ জানিয়ে আমি শুরু করতেছি। মনি ভাই, আমার মাঝে শরীর অসুস্থ ছিল রোজার পরে, সেই কারণের জন্য আসতে পারিনি 3-4 হাট, এই জন্য আমি দুঃখিত। আপনাদের মাঝে আমি আবার হাজির হয়েছি আল্লাহ পাকের অশেষ রহমতে। তা আমি কিছু মাল নিয়ে আসছি, দেখাই, আপনারা ধৈর্য সহকারে দেখেন। বিসমিল্লাহ বলে শুরু করতেছি। ভিউয়ার্স, এই এক জোড়া টেডির বাচ্চা, এর আর এক পিস বাচ্চা বাসায় আছে, যদি লাগে ইনশাল্লাহ, অনেক দূর থেকে আসছি, নিয়ে আসতে পারি নাই, যদি কারো লাগে ভিউয়ার্স নিতে পারেন। এও আর এক জোড়া টেডি, এদের এক এক পিস করে নিয়ে আসছি, যদি কারো লাগে নিতে পারেন। এই সিঙ্গেল সিঙ্গেল পিস করে নিয়ে আসছি ভিউয়ার্স। আরেকটা দেখেন, এটা নিষ্পরের বাচ্চা, নিষ্পরের বেবি।
কয় পাকের বাচ্চাটা? নিষ্পরে বাচ্চা।
এই নিয়ে আয়, নিয়ে আয়। এই একটা চুইটাল কালদম, চুইটাল কালদম বেবি, যদি কারো লাগে উড়ানোর জন্য নিতে পারেন। চুইটাল কালদম বেবি আমার সাথে দাম দর করে নেবেন, ইনশাল্লাহ দিতে পারবো। এই আর এক জোড়া টেডি, এই জোড়াটা এদের ফ্লাইং ক্যাপাসিটি অনেক ভালো। আমি চুয়াডাঙ্গায় পাঠাইছি, নিষ্পরের বাচ্চা 8 ঘন্টা উড়িছে। যদি কারো পছন্দ হয় এই টাইপের বেবি ইনশাল্লাহ দিতে পারবো, বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাল্লাহ পাঠিয়ে দিতে পারবো সক্ষম। এটা সে খুলনার গলায় লাল, ভিউয়ার্স দেখেন, গলায় লাল দেখেন, এই সেই গলায় লাল নর, এটা নর, কারো যদি লাগে ইনশাল্লাহ নিতে পারেন। খুবই হেলদি, খুবই কঠিন ভিউয়ার্স। এই দেখেন ব্লেড দেখেন ভিউয়ার্স, খুব দুষ্টুমি করতেছে ভিউয়ার্স। হ্যাঁ, রানিং খুব সুবিধা, হাড্ডি দেখেন, পা দেখেন ভিউয়ার্স, এই যে পায়ে লোম আছে, কেবল পানি খাইছে, পানি খাওয়ার পরে ও দুষ্টুমি করতেছে ভিউয়ার্স। যদি কারো লাগে ভিউয়ার্স এই নটটা নিতে পারেন, আমার সাথে যোগাযোগ করবেন। খুবই সুন্দর গুড কন্ডিশন। আরে পাটা সোজা কর। এই এক জোড়া, এই এক পিস মায়া কিটেল ব্লাডের দেখেন, খুব সুন্দর মায়া রানিং। যদি কারো লাগে ভিউয়ার্স নিতে পারেন। ব্লেডটা দেখেন ভিউয়ার্স, খুবই সুন্দর। এ ওরে অনেক অনেক ওরে, এ আমার 80 কিলোমিটার রেস করা আছে। এর মাদ্দাটারে দেখাচ্ছি, অন্য ব্লাড দিয়ে আমি বাচ্চা বানাই, এই বাচ্চাগুলা আমি সেল করি, যাদের লাগে দেখেন অরিজিনাল রেসার ভিউয়ার্স দেখেন, পাকা থেকে 2 আঙ্গুল ফাঁক আছে। যদি এই মায়াটা কারো লাগে সিঙ্গেল দিতে পারবো, যদি কেউ নিতে চান ইনশাল্লাহ দিতে পারবো। এটা খুবই সুন্দর মায়া।
এই একটা জনসনের মদ্দা দেখেন, খুবই ছটফটে জনসনের মদ্দা, পায়ে রিং আছে, বিআরবির অরিজিনাল রিং রয়েছে। এই রিংটা বিআরবির ক্লাবের রিং পরা। যদি কারো লাগে এই নটটা আমার সাথে যোগাযোগ করে নিতে পারেন। ব্লেডটা দেখেন ভিউয়ার্স, খুবই সুন্দর হেলদি, খুবই সুন্দর হেলদি ভিউয়ার্স। হ্যাঁ, প্রচুর ওরে এরকম রেস করা। এখন যদি কারো পছন্দ হয় ভিউয়ার্স আমার সাথে নিতে পারেন, খুবই সুন্দর কবুতর। এক জোড়া রানিং টেডি, একদম টেলি সালেরা টেডি রয়েছে। যদি কারো লাগে ডিম বাচ্চা করছে, এদের বাচ্চাও আছে আমি দেখাচ্ছি ভিউয়ার্স, দুটো বাচ্চাও আছে আমি দেখাচ্ছি ভিউয়ার্স। এই যে দুটো ওদের বাচ্চা নিয়ে আসি বাচ্চা সহ ভিউয়ার্স, এদের বাচ্চা হলো এই যে দুটো বাচ্চা। যদি বাচ্চা সহ নিতে চান আমি দিতে পারবো, খুবই সুন্দর ডিম বাচ্চার গ্যারান্টি আছে, দুটো বাচ্চা হয়েছে। যদি নিতে চান ভিউয়ার্স বাংলাদেশে যে কোনো প্রান্তে ইনশাল্লাহ পাঠিয়ে দেওয়া সম্ভব। এই জন্যে নিয়ে আসছি, যদি কারা রানিং চান রানিং দেখে নিতে পারবেন বাচ্চা সহ, বাচ্চা সহ কার্টুন করে পাঠিয়ে দেওয়া সম্ভব ভিউয়ার্স। কবুতর আছে ফস্টার হিসেবে দেখেন, লাল এক জোড়া আছে, মুখে একটা মায়া আছে, লক্ষা আছে সিঙ্গেল, এগুলা সাদা কবুতর ফস্টার হিসেবে। ওখানে লাহোরি হলুদ আছে, মুখী আছে, লাহোরি যেগুলো ফস্টার হিসেবে আমরা ব্যবহার করি, এগুলো আপনারা যদি চান নিতে পারেন সিঙ্গেল সিঙ্গেল বা জোড়ায় জোড়ায় ইনশাল্লাহ দিতে পারবো, এগুলো কম দামে ভিউয়ার্স।
ভাই আর নেই, ভাই আর নেই।
বাংলাদেশের যে কোনো প্রান্তে ফস্টার হিসেবে আপনারা নিতে পারবেন। ভিউয়ার্স সকলকে আবার আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। খুলনা থেকে মনি ভাই, আমি অসুস্থ তার কারণের জন্যে বাসা থেকে অনেক মাল আনতে পারিনি। আর আমার সাথে যাদের লেনদেন আছে ভিউয়ার্স, অনেক স্মৃতিভ্রষ্ট হয়ে গেছিলাম মলম পাটির খপ্পরে পড়ে। আমারে আপনারা আবার রিং করেন, আপনাদের সাথে যদি কোনো লেনদেন বাইরে থাকে আমারে রিং করে জানাই দিলে আমি অবগত করে ইনশাল্লাহ পাঠিয়ে দেবো। আর আমি যাদের কাছে টাকা পাই তাদের কাছে আন্তরিকভাবে অনুরোধ করতেছি তারা যেন আমার টাকা পয়সাগুলো যেন দিয়ে দেন। এই বলে আমি আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার বলতেছি 01820225533। খুলনা থেকে মনি ভাই, আল্লাহ হাফেজ।
দাদা দাদা কেমন আছেন?
আদাব, এই আছি ভাই গরমের মধ্যে।
দাদা আজ তো অনেক মাল নিয়ে এসছেন দাদা,
ভাই আসি, মাল বিভিন্ন ধরনের কবুতর আছে ভাই। এপাশে আছে দেখেন ভাই, এখানে গিরিবাজ আছে দেখেন, 600 টাকা পিস, 700 টাকা পিস, আবার আর 500 টাকা পিসের মাল আছে সব ভাই।
সব কি গিরিবাজ? এটা কি কবুতর দাদা?
এখানে আছে টেডি আছে, এখানে টেডি আছে দুটো, একটা চোয়া আছে।
কি জোড়া? টেডি কি জোড়া নাকি?
হ্যাঁ ভাই, এই জোড়া জোড়া, এই জোড়ার দাম চাচ্ছে 1500 টাকা।
জোড়া কত যাচ্ছেন?
আর একটা চোয়ার মায়া, চোয়ার নর আছে, এই নরটার দাম চাচ্ছে 700 টাকা।
1500 টাকা। 700 টাকা।
হ্যাঁ, আর একটা আছে ভাই গোল্ডেন, গোল্ডেনের নরটার দাম চাচ্ছে 700 টাকা ভাই।
গোল্ডেন 700 টাকা।
একটা গলায় লালে বাচ্চা আছে ভাই।
গলা লাল বাচ্চা কত যাচ্ছেন?
হ্যাঁ ভাই, ও বাচ্চাটার দাম চাচ্ছে 500 টাকা ভাই।
গলা লাল 500 টাকা।
দামাদামি করার অপশন আছে সবকিছু। আর এই পাশে নিচে আছে কিং, রানিং কিং ভাই, একদম পুরো রানিং দেখেন।
সবচেয়ে দাম দাম অপশন আছে। রানিং কিং কত যাচ্ছেন?
এই কিংগুলোর দাম চাচ্ছে 2500, দামাদামি করার অপশন আছে ভাই।
2500 টাকা। নিচে এক জোড়া মোহাম্মদ
ভাই হোমার ওই আছে সবজি রিসার দাম চাচ্ছি 1500 টাকা, দামাদামি করার অপশন আছে ভাই।
কত যাচ্ছেন? 1500 টাকা। এখানে ফান্টেল দেখছি,
রানিং। এই যে এখানে আছে ভাই ফান্টেল আছে এক সেট, দেখেন কত সুন্দর। এই ফান্টেল জোড়া দাম চাচ্ছি ভাই 1600 টাকা, দামাদামি করার অপশন আছে।
কত যাচ্ছেন?
এক জোড়া শার্টিং আছে দেখেন, হ্যাঁ রানিং ভাই, ঝর্ণা শার্টিং।
শার্টিং কত যাচ্ছেন?
এই শার্টিং জোড়ার দাম চাচ্ছি ভাই 1400 টাকা, দামাদামি করার অপশন আছে ভাই।
মুখে দেখছি
আর মুখে একটা সিঙ্গেল পিস মায়া আছে ভাই, 5 পড়ে, এই মায়াটার দাম চাচ্ছি 500 টাকা ভাই।
এখানেও
আর এখানে আছে ভাই ফান্টেল, হ্যাঁ যে ভাই, না না ভাই নিউ আডাল ভাই, হ্যাঁ নিউ আডালে ফান্টেল দুটো দাম চাচ্ছি 800 টাকা, দামাদামি করার অপশন আছে।
ফান্ডেলের বাচ্চা নাকি এগুলো? নিউ অ্যাডাল্ট।
আর একটা মাক্সি মায়া আছে, মাক্সি মায়া, এই মায়াটার দাম চাচ্ছি 400 টাকা, দামাদামি করার অপশন আছে।
আর এটা
একটা আছে ভাই দেশি, দেশি গোলা, গোলা নড়, এই নড়টার দাম চাচ্ছি 300 টাকা।
300 টাকা।
আর এ পাশে এক জোড়া আছে রেসার, সবজি রেসার রানিং, এই জোড়ার দাম চাচ্ছি ভাই 1500 টাকা, দামাদামি করার অপশন আছে।
কত যাচ্ছেন?
ইন্দোনেশিয়ান হুমার ভাই আমার কাছেই আছে, আর কারো কাছে নাই। ওই সেটটার দাম চাচ্ছি 2000 টাকা, দামাদামি করার অপশন আছে ভাই।
2000 টাকা।
হ্যাঁ আজকে এই পর্যন্ত ভাই।
আর
আমার নাম অনুপ, আমার মোবাইল নাম্বার 01990850717। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে। যদি কারো কবুতর প্রয়োজন থাকে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন ভাই, কোনো সমস্যা নেই। বাংলাদেশের যে প্রান্তে গাড়ি চলবে আমাদের কবুতর সেখানে পৌঁছাবে।